আবারও ভিডিও নিয়ে চলে আসলাম একবার হাই কোয়ালিটি ছাগলের ভিডিও। দেখেন একবারে চার থেকে পাঁচ মাস বয়সে খাসি পাঠা পাঠি সব মিলে দেখাবে আমাদের রুহুল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
<laughs> ভাই আজকে হাই কোয়ালিটিতে কালেকশন করছেন, কত পিস কালেকশন করছেন?
আজকে কম কালেকশন ভাই, অনলি সাত পিস ভাই।
খুব ভালো লাগছে। সাত পিস, কম হোক কিন্তু কোয়ালিটি ভালো হোক তা।
জি ভাই, আমার চিন্তা ভাবনা ভাই, তার মানে আমার ছাগলের সাথে Natore এর কারো ছাগলের মিল থাকবে না, Natore এর মধ্যে গোটা বাংলাদেশের ছাগলের মিল থাকবে না ভাই।
হ্যাঁ জি আপু ওদিক টাকা বাপ। জি জি শোনা বাপ আমার টাকা। জি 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 হুম
আমি ব্যতিক্রম চাই, আমি চাই সব সর্বোচ্চ উন্নত উন্নত কিছু ভাই।
উন্নত, মানে সবার চাইতে আলাদা কোয়ালিটি।
হ্যাঁ, আলাদা কোয়ালিটি, আলাদা সব।
জি আর আরেকটা বিষয় বলি, ঈদের পরবর্তী সময়ে প্রথম প্রতিবেদন করি হচ্ছে আমাদের রুহুল ভাই, সবগুলো হাই কোয়ালিটি ছিল, একটা প্রতিবেদনে সব ছাগল শেষ।
জি ভাই, জি ভাই।
তার পরবর্তীতে উনি
আসলে সব সব একটা কথা কি, সবাই কিন্তু ভালো চায় ভাই, ভালো চায়, সব সময় ভালো চায়, আর সবাই কিন্তু সুন্দরের পূজারি ভাই।
জি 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 যাক, এই কারণে ওনার এই ছাগলগুলো বিক্রি হয়ে যায় ঈদের পরবর্তী প্রতিবেদনে। উনি এই কালেকশনটা করছে, খুব কষ্ট হয়েছে ওনার কালেকশনটা করতে। হ্যাঁ আমাকে বলছে, কারণ হচ্ছে এগুলো তো আপনার গৃহস্থ বাড়ি, এখন তো গৃহস্থ বাড়ি না ঘুরলে কখনো এই ছাগলগুলো কোথাও পাওয়া যাবে না।
অনেক কষ্ট হয়েছে ভাই। ভাই মোটামুটি দেড়শো কিলোমিটার দেখা যাচ্ছে ঘোরা লাগে, তার মানে প্রতিটা বাড়ি বাড়ি তৃণমূল থেকে মনে করেন যে এগুলো কালেকশন করা ভাই।
হ্যাঁ ঘোরা লাগে। জি জি
অনেকজন বলে যে আমার ফার্মের এই সে, আমি এগুলো বলি না ভাই, কারণ হলো তৃণমূল থেকে কালেকশন করা লাগে।
জি হুম হুম
দেখা যাচ্ছে দশ মাইল যায় একটা ছাগল পাইছি ভালো মানের, ওইটা নিছি।
হ্যাঁ
আমার ছাগলের মধ্যে দেখেন আমার সব বাছাইকৃত ছাগল, একটা ছাগলও আপনার দুর্বল ছাগল নাই এবং হাই কোয়ালিটি ছাড়া নাই ভাই, সব হান্ড্রেড হান্ড্রেড ছাগল।
জি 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 কোয়ালিটি সম্পন্ন ছাগল।
জি
আচ্ছা আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার বাসা হলো Natore জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া এলাকা আমার বাসা।
সাগরিপাড়া এলাকা, Natore শহর থেকে আট থেকে দশ নয় কিলোমিটার হয়।
জি হ্যাঁ, ওরকমই হয় আর কি।
আচ্ছা একটা একটা করে একটু দেখাই ভাই।
অবশ্যই ভাই।
প্রথমেই কি দেখাবেন?
এটা পাঁঠার বাচ্চা ভাই।
ওরে বাবা, সেমি জিবলা পাটা।
<laughs> জি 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 ভাই, এর বয়স হলো আপনার পাঁচ মাস ভাই।
দেখেন এ বয়স কেমন? পাঁচ মাস বয়স।
জি
পাঁচ মাস বয়সে পাঠা, দেখেন ভালোই পাঠা।
জি। <laughs> কি বলবো ভাই, আমি কি বলবো, এর থেকে ভালো মানের পাঠা প্রতিবেদন সবাই দেখে ভাই।
আপনারা এই পাঠা নিতে পারেন, লেজ দেখেন। জি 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 জি
আজ থেকে মোটামুটি দেখা যাচ্ছে বিগত দুই চার মাসে এরম দেখিছে নাকি, দর্শকই বলবে, আমি কিছু বলবো না, এটা বাস্তবতা দর্শকই বলবে, যেহেতু তারা দেখে প্রতিবেদনগুলা।
হ্যাঁ জি জি একদম কোয়ালিটি সম্পন্ন পাঠা।
জি জি
ভাই এটাই বলতেছে যে এই বিগত দিনে প্রতিবেদন এরকম ছিল না, আমি নিজেও কিন্তু গত প্রতিবেদন স্বীকার করছি যে ঈদের পরে ফার্স্ট প্রতিবেদন হাই কোয়ালিটির একমাত্র আমার রুহুল ভাই করছে। হ্যাঁ ভাই এই পাঠাটা বয়স তাহলে কেমন বললেন?
জি ভাই। জি পাঁচ মাস ভাই।
পাঁচ মাস বয়স। আচ্ছা এই পাঠাটা বিক্রির জন্য আপনি দাম চাচ্ছেন কত?
একবার ফিক্স দামের কথা বলে দি ভাই, এটা চাইলে পঞ্চাশ হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা চা যাবি, তা না ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ভাই।
জি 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 তোতাপুরী পাঠা, তোতাপুরী পাঠা।
হ্যাঁ, রাজস্থানি বাঘাতোতা, এটা বাংলাদেশি হান্ড্রেড।
আচ্ছা
কেউ যদি কয় যে দুই পার্সেন্ট কম আছে, এটা মিথ্যা কথা হবে।
দেখ এর মধ্যে আবার জিবলা আছে, সেমি জিবলা।
জি বুঝতে পারছেন, এই যে এই সিমে যে তোতা এই যে কাইপটের ইয়ে দেখেন, ব্যান্ড দেখেন, সম্পূর্ণ দেখেন, দেখেন খালি বুঝতে পারবেন নি।
হ্যাঁ জি, এই যে গলা ঝুলটা দেখেন। জি, গলা ঝুলটাও আমি দেখিয়ে দিলাম সুন্দর করে।
জি জি জি, এই যে দেখেন সর্বোচ্চ।
এই যে, এই যে দেখেন সর্বোচ্চ। এবার দেখেন ভাই, একটু দেখাই আমি।
না না, এই যে আমি কি বলবো আর কি বলবো, এর থেকে মনে করেন যে পাঠা এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুন্দর পাটা। <laughs> আচ্ছা একটু এবার হাঁটান ভাই, রুহুল ভাই এবার হাঁটান, একটু হাঁটায় হুটায় আমরা দেখাই।
জি জি ভাই,
দেখেন সুন্দর করে হাঁটিয়ে হুটিয়ে দেখা দিচ্ছি আমরা।
আহ এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনারা ক্লিয়ার থাকবেন, আমরাও ক্লিয়ার থাকবো। হ্যাঁ এই যে দেখ ভালো।
জি, এই যে,
তাহলে দাম যেটা ফিক্স ভাই, ফিক্স দাম।
জি ভাই ফিক্স দাম ভাই।
ছাগল দেখেন, এরকম ছাগল কম দামে পাওয়া যায় ভাই, হ্যাঁ, কিন্তু এইরকম কোয়ালিটি মিলে না। হ্যাঁ একটু হাঁটান।
কি বলবো আর
জি, হাঁটায় হুটায় একদম দেখিয়ে দিই।
কি বলবো ভাই, এই ছাগল করছি তো দুই চার মাসে কেউ দেখতে পাইছে কি না এটা আমি দর্শকে বলবো যে এই দেখেন হরিয়ানা দেখেন, হান্ড্রেড হরিয়ানা কাকু, এদের ফোল্ডিং দেখেন, তার মানে আমি কানে হাত দিব না, আপনার ফোল্ডিংগুলো দেখে নেন।
<laughs> হা জি, এই যে, জি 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 জি, হরিয়ানা ছাগল।
আর কি বলবো।
হ্যাঁ আচ্ছা, হাত পা গুলো দেখেন ভাই, হাত পা গুলো সুন্দর।
জি জি জি, তার মানে আরেক আরেক গোলার দড়ি দেওয়া হয় না তো ভাই, এই জন্য আপনার এদিক ওদিক একটু ইয়া হচ্ছে।
খাসি ভাই, জি,
হ্যাঁ হ্যাঁ, লড়াচড়া করতেছে।
লড়াচড়া করতেছে। দেখেন খাসি বাচ্চা, চোখা একটা খাসি বাচ্চা ভাই।
জি,
হ্যাঁ, এই খাসি বাচ্চাগুলো চলে ভালো, গোশ লাগে ভালো।
খালি বাচ্চা না ভাই, এর থেকে। জি
হ্যাঁ, তবে এগুলোর মধ্যে কোয়ালিটি ভেদে কিন্তু দাম কম বেশি হয়।
জি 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 জি
এগুলো কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও পাওয়া যায়, আবার জোড়াও পাঁচ হাজার পাবেন, কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না।
ভাই কোয়ালিটি কি আমি করছি তো পাঁচ মাসে আমরাই মিলাইতে পারিনি, আমি কোথায় পাবো?
গলা ঝুলটা দেখেন। জি
দেখা যাচ্ছে যে আজ কতদিন বাদ এই যে আপনার এই হান্ড্রেড হান্ড্রেড এই এই হরিয়ানা এই বাচ্চা দেখা যাচ্ছে।
জি,
আমি তো বলেছি যে প্রতিবেদন আপনারা দেখবেন, আরও বিগত দিনে দেখছেন, ইনশাল্লাহ হয়তো বা মিলে নাই।
হুম, জি, হুম হুম হুম, বুঝতে পারছি ভাই। বলেন, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
জি ভাই,
বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই এই বাচ্চাটা বিক্রির জন্য বত্রিশ হাজার টাকা দাম ভাই।
বত্রিশ হাজার টাকা চা দাম।
জি জি,
আচ্ছা, দরদাম করা যাবে?
দর দাম আপনি বলিচ্ছেন, আমি সামথিং একবারে করে দিই। আমি আসলে আহামরি কিছু করে আমি বেশি না, কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির ইয়ে আমি রাখি।
জি
আপনি বললেন ভাই আমি একটু কমা দিচ্ছি, একদম কোনো কথা হবে না, ইয়ানি খরচ বিকাশ খরচ আমার, একদম আঠাশ হাজার।
জি, আঠাশ হাজার।
জি ভাই
আচ্ছা, একবারে দাম কমা দিচ্ছে আঠাশ হাজার টাকা।
জি, বাচ্চা না তো এটা
এই যে দেখেন সুন্দর বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, কালার দেখেন মেহেদি কালার, ডিপ মেহেদি কালার।
সোনা ভাই, সোনা এক কথা।
হ্যাঁ, যাক যে দাম চাইছে বিকাশ খরচ ডেলিভারি যা কিছু সব ফ্রি দিয়ে দিবে।
জি,
মূল টাকা হলো আঠাশ হাজার টাকা লাগবে। <laughs>
রাজস্থানী বাঘা তোতা ভাই।
তাই না?
জি
দেখেন বাঘা তোতা এটা।
জি,
আচ্ছা ঘুরান তো ভাই দেখি, একটু ঘুরা ফিরে দেখেন। দেখেন আরেকটা বিষয় বলি, এই বাচ্চাগুলোর আপনার ওই কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর হাইটও কিন্তু অনেক বেশি। হ্যাঁ, একদম ছোট ছোট বাচ্চার সাথে কিন্তু মিলবে না এগুলো, নাকি ভাই?
এগুলা বাচ্চার সাথে আসলে যারা প্রতিবেদন দেখে রেগুলার, আমি আমার তো মনে হয় যে আমার বলার কোনো অবকাশ নাই ভাই এই বাচ্চা সম্পর্কে, এগুলা ছাগল সম্পর্কে আপনি দেখেন যে আসলে বাচ্চা আমি বলেছি তো যে আমি হাই কোয়ালিটি ছাড়া আমি কালেকশন করি না ভাই।
জি হুম জি জি হুম জি, দেখেন হাঁটায় ওঠা দেখিয়ে দিলাম। হ্যাঁ, হাঁটায় ওঠা দেখিয়ে দিলাম।
হ্যাঁ এই যে
বাচ্চাটা খুবই ভালো মানে বাচ্চা, প্রত্যেকটা সাতটা বাচ্চা, সাতটা বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা রুল ভাই, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
কোনটা ভাই?
এটা হ্যাঁ
এটা এটা বত্রিশ হাজার টাকা দাম ভাই।
বত্রিশ হাজার। খাসি বাচ্চা, খাসি বাচ্চা বত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি খাসির বাচ্চা ভাই। জি এত ভালো বাচ্চা হয় না ভাই, আমি কি বলবো আর ভাই, একদম।
আচ্ছা এদিকে দেখান, বত্রিশ হাজার একদম, একদম ভাই, একদম বত্রিশ হাজার টাকা। আবার একটু হাঁটান।
আর আর যদি মনে করেন যে আসলে কি বলবো, তার মানে আমি আমার মন চায়, বুঝতে পারছেন, আসলে একটু মনে করেন যে সবাই সাশ্রয়ী রেটে দেওয়ার মন চায়, কিন্তু হাই কোয়ালিটির ছাগল ভাই পাওয়া যায় না, যেটা বাস্তবতা।
জি জি হুম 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 জি
আমার মন চায় যে আমি মনে করেন যে সবচেয়ে কম রেটে দিব, কিন্তু পাওয়া যায় না ভাই, এটাই হলো বাস্তবতা।
হুম জি জি। যাক ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে
না এটাই আমি আর একটু কমা দিচ্ছি ভাই, যান আর একটু কমা দিচ্ছি, কেউ যদি নেয় কোনো কথা হবে না, উনত্রিশ দাম ভাই।
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ জি জি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি সর্বোচ্চ ভালো কোয়ালিটির হবে ভাই।
তবে এই ছাগলের কোয়ালিটি হিসাব করে দাম কম বেশি হয়ে থাকে।
জি জি জি
যারা কম দামি খাসি নেবেন তারা এর মধ্যে আপনি মিল খুঁজে পাবেন না।
জি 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 আমার ছাগল কিন্তু থাকে না ভাই, যারা ভালো জিনিস চিনে তাদের বলতে হয় না, তাদের তারা তারা কোনোদিন কমেন্টও করে না, ব্যাকগ্রাউন্ড কোনো কমেন্ট করে না।
হ্যাঁ, এটাই শুধু বলবো আপনাদের, ছাগল থাকে না। জি জি জি
আমি বলবো যারা কমেন্ট করেন তারা এই বাচ্চাগুলো আমি কাইন্ডলি আমাকে মিলা দিবেন।
জি
আমি যে দাম আমি দিচ্ছি এরকম কম বেশি না হয় আমাকে দিন, সমস্যা নাই।
জি দিয়েন। হ্যাঁ এটাই। ভাই পুতুল ধরছেন নাকি?
জি জি ভাই
একদম পুতুলের মতো বাচ্চা।
কি বলবো বুঝতে পারছেন, আমি আসলে আমি নিজেও আমি নিজেও হতভাগ হয়ে গেছি যে এত ভালো কালেকশন আমার দ্বারা এই এই ঈদের পরে হবে, আমিও বিশ্বাস করতে পারিনি ভাই।
<laughs> জি হ্যাঁ <laughs> জি জি জি
যেটা বাস্তবতা দেখেন, আই দেখেন মুখ, মাথা, কান এবং দেখেন গায়ের গঠন, কালার, কোনো তরফ কোনো বাচ্চা থেকে কোনো বাচ্চার কম কমতি নাই ভাই।
সুন্দর। হ্যাঁ,
কাক থেকে কাক ভালো কব আর কাক মন্দ কব কন।
এই যে গত প্রতিবেদনে হাই কোয়ালিটি বাচ্চা দেখাচ্ছিলাম, রুহুল ভাইয়ের দাম শুনে অনেকজনের চুলকানি উঠে গেছিল ভাই, কিন্তু দেখেন রুহুল ভাইয়ের প্রতিবেদনে কিন্তু মাল শেষ, যার নেওয়ার কিন্তু সেই নিয়েই নিছে।
<laughs> জি ভাই, জি জি জি।
আপনারা কমেন্ট করতেই থাকেন, আর এক ভাই এক শ্রেণীর ভাইয়েরা এসে এগুলো নিয়ে যাইতেই থাকুক।
না ভাই, অনেকজনের চাহিদা দিতে পারি নাই ভাই, আমি দিতে পারি নাই।
হ্যাঁ জি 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 অনেক
এখনও আমাকে ফোন দিচ্ছে যে ভাই ওগুলো ছাগল আছে কি না, আমি দিতে পারি নাই ভাই।
জি ভালো কোয়ালিটি ছাগল, খাসি না ভাই?
জি, তাদের জন্য এগুলো আবার আমি সংগ্রহ করছি ভাই ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা এটা খা এটা খাসি বাচ্চা, বয়স?
এটা খাসির বাচ্চা ভাই, এটার বয়স হলো আপনার চার মাস বয়স।
আচ্ছা দাম চাচ্ছেন কত?
এটার দাম আপনার উনিশ হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে।
জি জি, দেখেন মুখের ব্যান্ড দেখেন, কানের লেন্স দেখেন, সব কিছু দেখেন, এই যে আর কি।
দেখেন মুখের ব্যান্ড ট্যান্ড কালার সব কিছু সব দেখিয়ে দিলাম, সব কিছু এই যে সব কিছু দেখিয়ে দিলাম।
এর থেকে ভালো খাসির বাচ্চা হয় না ভাই, যেটা বাস্তব কথা।
হয় না। হ্যাঁ জি জি। তাহলে আপনি দাম চালেন ভাই হলো উনিশ হাজার পাঁচশো, fixed price, fixed price.
জি ভাই, fix price
আচ্ছা এখানে একটা বাচ্চা আছে দেখেন, প্রত্যেকটাই হাই কোয়ালিটি। এই বাচ্চা অনেক দিন পর আমি দেখলাম এরকম বাচ্চা, এত সুন্দর বাচ্চা। বয়সটা কত ভাই?
ভাই, এটা পাঁচ মাস প্লাস ভাই।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাসের মেয়ে বাচ্চা দেখেন।
জি ভাই, এই যে মুখের ইয়ে দেখেন।
জি জি, এই যদি এলাকায় যদি পাঠা থাকে একদম হাই ব্যান্ডেড পাঠা, এই হাই ব্যান্ডেড পাঠা দিয়ে এই ছাগলটাকে প্রজনন করাবেন, তাহলে দেখবেন খেল বেঁধে গেছে। হ্যাঁ
জের পেটেতে কয় টাকা বাড়ায় ভাই, আর কাইপড়েটা দেখেন ভাই, গোলা ঝোলটা দেখেন, কি বলবো আর।
জি জি, দেখেন কাপড়া বলতে গলা ঝুল, দেখেন মেয়ে বাচ্চা গলা ঝুল দেখেন। আবার দেখেন ছাউটা দেখেন ভাই, পারফেক্ট একটা ছাউ। আবার আরেকটা বিষয় হচ্ছে ওলানটা দেখেন, ওলানটা একটু দেখেন ভাই, পাটা উঁচা করেন,
জি জি জি, এই দেখেন সর্বোচ্চ, এই দেখেন ঝুলি নেমে গেছে ভাই,
এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ থলা নামে তোলা নামে গেছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ দুধের টাঙ্কি যাকে বলে, এই যে খুবই সুন্দর। দেখ এই বয়সে তো বাচ্চা পাওয়া যায় না ভাই, এই এই বাচ্চা
না ভাই, এই পাঁচ মাস প্লাসের এগুলা বাচ্চা পাওয়া খুব টাফ ব্যাপার।
খুব টাফ ব্যাপার, ছোটকালে বেঁচে দেয় সবাই।
যদি কয় যে আমার লাগবে এখন তুই দুইটা তিনটে, আমার দ্বারা দেওয়া সম্ভব না ভাই।
হ্যাঁ সম্ভব না।
যদি নসিবে থাকে তাহলে কেন হবে, তাছাড়া হবে না।
জি জি জি, এই গৃহস্থরা অনেক আগেই বিক্রি করে দেয়, এতদিন পাইলে মানে লস করতে চায় না, হ্যাঁ এই কারণে আগেই বিক্রি করে দেয়।
জি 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 ভাই, জি ভাই, একবারে ফিক্স দামের কথা বলে দিচ্ছি ভাই, তার মানে ওরম কিছু না, একবারে ফিক্স দামের কথা বলে দিচ্ছি।
ভাই একটা দাম বলেন, সুন্দর একটা দাম বলেন যাতে করে নিতে পারে সবাই। বলেন। জি
এর দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, চাইলে বত্রিশ হাজার টাকা চাওয়া যাবি ভাই, চাওয়ার কোনো অবকাশ নাই।
আচ্ছা জি
কিয়ানি খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারেন, তবে নিয়েন বাচ্চাটা পারলে আপনারা নিয়েন।
জি জি
হ্যাঁ ঠিক আছে।
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি না পাঠি? খাসি বাচ্চা।
জি <laughs> জি জি ভাই, এটা বাক্সা কালার,
দেখেন কালারটাকে দেখে, সব সব বাঘ প্রিন্টের নাকি? বাঘ প্রিন্ট। আচ্ছা দে, আচ্ছা ঘুরান একটু, ঘুরান নেন পাশে ঘুরান নেন, দেখা দি সবভাবে ঘুরিয়ে ফিরিয়ে হাঁটা উঠে দেখায়।
এটা রাজস্থানি বাঘা তো ভাই। জি <laughs> এই যে,
অল্প ছাগল তো, সুন্দর কোয়ালিটির ছাগল।
জি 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 জি
আচ্ছা বয়সটা?
জি ভাই,
বয়স
এর বয়স হলো আপনার সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
জি,
দাম কেমন চাবেন আজকে
এটা এটার দাম ফিক্স দামের কথা বলে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
বলেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি <laughs>
ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তিরিশ বত্রিশও দেখানো হয়েছে, ষোলো হাজারও দেখানো হলো, যেমন খুশি আপনারা তেমন নিতে পারবেন, এই হলো বিষয়।
হ্যাঁ, জি জি
আচ্ছা এখানে একটা খাসি আছে দেখেন, ব্ল্যাক কালারের খাসি।
জি
এই তো লাফালাফি তো করবে রুহুল ভাই, আপনারা তো প্রথম নিয়ে সকাল দড়ি পরান, আর তো দড়ি বাসায় থাকলে তো জি এগুলো ছাড়া থাকে বাড়িতে ভাই, হ্যাঁ ছাড়া থাকে, যার কারণে দড়ি পরালে খুব লাফালাফি করে, বুঝতে পারে না।
জি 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 ভাই, আসলে দড়ি পরান থাকে না তো এগুলা ছাগলের ভাই, কি বলবো। জি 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 জি, দড়ি পরালে লাফালাফি করে।
বয়সটা কেমন?
জি ভাই, এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস।
জি, খাসি ভাই।
আচ্ছা খাসি, খাসি বাচ্চা সাড়ে তিন মাস বয়স।
জি
এটার দাম চাচ্ছেন কত আপনি?
জি ভাই, এটা এটার দাম চাচ্ছি ভাই বারো হাজার টাকা দাম ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ বারো হাজার।
জি, এই যে দেখেন।
এই যে বারো হাজার টাকা হলে আপনারা এক খাসি বাচ্চারা রুহুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
একদম ভাই, একদম।
জি ভাই, একদম।
আচ্ছা নিয়ে এসে নিচে নামান, একদম বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে বারো হাজার টাকা।
গাড়ি ভাড়া বিকাশ কর যা কিছু আছে সব একদম ফ্রি দিয়ে দেবো আমার রুহুল ভাই।
জি ভাই, জি ভাই, বিটলের কস ভাই।
আচ্ছা বিটলে কস না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে।